এর জন্য আমরা কেন গাদিরে খুমকে অস্বীকার করি, কেন আওলাদের রসুলকে অস্বীকার করি? ইসলাম আইছে রসুলের বংশ থেকে, রসুলের থেকে। রসুল খলিফা নির্বাচিত করছে মাওলা আলীকে, মাওলা আলীর খলিফা মাওলা হাসান, মাওলা হুসাইন, মাওলা হুসাইনের খলিফা ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালামের খলিফা, তার খলিফার নাম হচ্ছে ইমাম জয়নুল আবেদিন ইমাম বাকির, ইমাম বাকিরের খলিফার নাম হচ্ছে ইমাম জাফর সাদিক, ইমাম জাফর সাদিক আলাইহিস সালামের খলিফার নাম হচ্ছে ইমাম মুসা কাজিম, ইমাম মুসা কাজিমের খলিফার নাম হচ্ছে ইমাম আলী রেজা, ইমাম আলী তাকি, আলী নাকি, ইমাম হাসান আশকারি, গৌসে পাক আব্দুল কাদের জিলানী, সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ। এইভাবে ইসলামটা আরব থেকে অখণ্ড ভারতে বাগদাদে আসে। খাজা সুলতানুল হিন্দ খাজা বাবার খলিফার নাম কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির খলিফার নাম বাবা শেখ ফরিদ, বাবা শেখ ফরিদের খলিফার নাম আলাদিন কালিয়ার সাবেরি, বুয়ালি শাহ কালান্দার, মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া। বাবা নিজামুদ্দিন আউলিয়ার খলিফার নাম বাবা আমির খসরু, বাবা হযরত শাহজালাল, বাবা হযরত খান জাহান আলী। বাংলার জমিনে ইসলাম আনে বাবা শাহজালাল, বাবা খান জাহান আলী, বাবা শাহ পরান। এরা খলিফা হচ্ছেন বাবা নিজামুদ্দিন আউলিয়া। এই বাবা নিজামুদ্দিন আউলিয়ার খলিফারা তাহাদের থেকে আসে মুরার বন্দে সিলেটে শায়েস্তাগঞ্জে সুলতান নাসির উদ্দিন সিপাহ সালার। এইভাবে এই দিকে আসে। আবার ভারত থেকে আরেকটা রাস্তা তৈরি হয়, যেটা নকশাবন্দি মুজাদ্দেদি বলা হয়। নকশাবন্দি মুজাদ্দেদি তৈরি হয় বলা হয়। এটা তো আইলা আওলাদ থেকে ডাইরেক্ট।
আবার ওইদিকে মাওলা আলী থেকে হাসান বসরি, রাবেয়া বসরি, ওয়াইস আল কারনি, এদের একটা বাইরা। এই যে নকশাবন্দি মুজাদ্দিদি আসে, তেমনি বাবা হযরত মুহাম্মদ সাম্বাসি থেকে আসে আমির কুলাল, আমির কুলাল থেকে আসে বাবা বাহাউদ্দিন নকশবন্দ, বাহাউদ্দিন নকশবন্দ থেকে আসে আপনার গিয়া দরবেশ বন্ধু আমকাং খানি, বাবা বাকি বিল্লাহ, বাকি বিল্লাহ থেকে আসে মুজাদ্দিদ আলফে সানি, মুজাদ্দিদ আলফে সানি থেকে আসে হাজী এমদাদুল্লাহ মুহাজের মক্কি, হাজী এমদাদুল্লাহ মুহাজের মক্কি থেকে আসে ওইখানে যায় কি সৈয়দ আব্দুল্লাহ আকবরাবাদী, সৈয়দ আব্দুল্লাহ আকবরাবাদী থেকে আসে আব্দুর রহিম দেহলভী, শাহ ওলিউল্লাহ দেহলভী, ও থেকে আসে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। এই অখণ্ড ভারতের যিনি প্রখ্যাত এবং বিখ্যাত আলেম কি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। এই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর ছাত্রের নাম ইসমাইল, ভাইস্তার নাম ইসমাইল দেহলভী, তার ছাত্রের নাম রশিদ আহমদ গাঙ্গুহি, তার অনুসারীর নাম কি আশরাফ আলী থানভী, খলিল আহমদ আম্বুটি, মাওলানা কাসেম নানুতুবি। এরা এন থেকে আবার ওহাবিবাদের প্রচারটা হয় এই অখণ্ড ভারতে ইসমাইল দেহলভী আর রশিদ আহমদ গঙ্গুহির দ্বারা। ইসমাইল দেহলভী সে কি করে? কিতাবুত তৌহিদ আব্দুল ওয়াহাব নজদির লেখা আরবি ভাষার কিতাবটাকে উর্দুতে প্রথম অনুবাদ কইরা ভারতবর্ষে অখণ্ড ভারতে বিলি করে। এই ওহাবিবাদের আমদানিকারকের এবং অনুবাদকারকের নাম হচ্ছে আব্দুল ওয়াহাব নজদির কিতাবের অনুবাদকারীর নাম হলো ইসমাইল দেহলভী এবং রশিদ আহমদ গাঙ্গুহি। তাদের ছাত্র এবং অনুসারী হইল এই খলিল আহমদ আম্বুটি, কাসেম নানুতুবি এবং এই যে মৌলানা আশরাফ আলী থানভী। এরা এই সাইডটাই। আর আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী এদেরকে বাইর করে দিল। উনি রাখলেন নূর মোহাম্মদ নিজামপুরি রে, সৈয়দ আহমদ বেরলভী রে। সৈয়দ আহমদ বেরলভী থেকে আসলো কি সুফি ফতে আলী ওয়াইসি। সুফি ফতে আলী ওয়াইসি কলকাতা মানিকতলার সুফি ফতে আলী ওয়াইসি থেকে আইলু জান শরীফ শাহ সুরেশ্বরী, এবং সুরেশ্বরী বাবা থেকে আসলো নুরি শাহ বাবা, নুরি শাহ বাবা থেকে আসলো শাহ জালাল নুরি আনহু, নুরি জালাল নুরি বাবা থেকে আসলো কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী।